বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ট্রাম্পের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ইরানে হামলা শীঘ্রই। এদিকে ইরান উপকূলে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানের আনাগোনা। আর থাকছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী গার্ড নিয়ে নেমেছে ইরান। সর্বশেষ জানিয়ে দিব, ট্রাম্প ইরানকে ধ্বংস করতে পারবেন না বলছে খামেনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ট্রাম্পের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ইরানে হামলা শীঘ্রই। মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে ভয়াবহ সামরিক অভিযানের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন বলে দাবি করেছেন গণমাধ্যম। ওয়াশিংটনের অভ্যন্তরীণ সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে জানানো হয়েছে, মার্কিন প্রশাসন ইরানের সঙ্গে চলমান উত্তেজনা নিরসনে আলোচনার পথ খোলা রাখলেও পর্দার আড়ালে বড় ধরনের যুদ্ধের পরিকল্পনা সাজানো হচ্ছে। হোয়াইট হাউসের কর্মকর্তাদের মতে, ইরান ইস্যুতে মার্কিন সব অর্থাৎ প্রেসিডেন্ট ট্রাম্পের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তিনি খুব শীঘ্রই ইরানের উপর বড় ধরনের হামলার নির্দেশ দিতে পারেন। এই সম্ভাব্য অভিযানটি যে কোনো সময় সাধারণ বা সীমিত আকারে অপারেশন হবে না। মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দিচ্ছেন, এটি হতে পারে কয়েক সপ্তাহব্যাপী দীর্ঘস্থায়ী এবং বিধ্বংসী সামরিক প্রচারণা। গত মাসে ভেনেজুয়েলায় চালানো সংক্ষিপ্ত অভিযানের তুলনায় ইরানের বিরুদ্ধে এই যুদ্ধ হবে অনেক বেশি বিস্তৃত ও ভয়াবহ। বিশেষ করে ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ সমন্বয় করে এই হামলা চালানো হতে পারে বলে ধারণা করা হচ্ছে। গত জুন মাসে ইসরায়েলের নেতৃত্বে ইরানের পরমাণু কেন্দ্রগুলোকে যে বারো দিনের হামলা হয়েছিল, এবারের অভিযান তার চেয়েও কয়েক গুণ বড় ধরনের এবং ইরানের নেতৃত্বের জন্য সরাসরি অস্তিত্বের সংকট তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন বর্তমানে এই হামলার রূপরেখা নিয়ে কাজ করছে, যা পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। যদিও মার্কিন কংগ্রেস এবং সাধারণ জনগণের মনোযোগ এখন অন্যান্য অভ্যন্তরীণ বিষয়ের দিকে, কিন্তু নেপথ্যে যুদ্ধের এই প্রস্তুতি অত্যন্ত দ্রুত গতিতে এগোচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ট্রাম্পের সাম্প্রতিক আলোচনার পর মার্কিন অবস্থান আরও কঠোর হয়েছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, যদি চলমান কূটনৈতিক আলোচনা ব্যর্থ হয়, তবে ট্রাম্পের মেয়াদের বাকি সময়ের জন্য এই যুদ্ধই হবে সবচেয়ে বড় এবং আলোচিত ঘটনা।
ইরান উপকূলে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানের আনাগোনা বেড়েছে। যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা দ্বিতীয় দফায় গড়িয়েছে। এরই মধ্যে বিমানবাহী রণতরীর পর এবার পশ্চিম এশিয়ায় ইরান উপকূলের কাছে যুদ্ধবিমান মোতায়েন বাড়াল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। অঞ্চলটিতে গত চব্বিশ ঘন্টায় এফ পঁয়ত্রিশ, এফ বাইশ, এফ ষোলো সব মিলিয়ে পঞ্চাশটিরও বেশি যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। মার্কিন গণমাধ্যম এক্সপ্রেস এ খবর জানিয়েছে। এক মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে খবর জানায় তারা। বেশ কিছুদিন দিক থেকেই পশ্চিম এশিয়ায় ইরানের কাছাকাছি এলাকায় সমুদ্রে নিজেদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। গত বছর ডিসেম্বরে এই অঞ্চলের দিকে যাত্রা শুরু করেছিল মার্কিন বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএস আব্রাহাম লিঙ্কন। এই বিমানবাহী রণতরীর সঙ্গে তিনটি সার্কেল বাক শ্রেণীর ডেস্কোয়ারও পশ্চিম এশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এবছর জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ইরান উপকূলের কাছে সেগুলো ঘাঁটি গড়িয়েছে। এরপর দক্ষিণ আমেরিকা উপকূলে মোতায়েন আরেকটি বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএস ডেজার্ট ফোর্স পশ্চিম এশিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। পরে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বিবিসির খবরে বলা হয়েছিল, কয়েক ডজন এফ পনেরো জঙ্গি বিমান, একটি M Q nine Reaper combat drone এবং আরও বেশ কয়েকটি জে টেন সি হ্যামবেট ও প্রাউড এক বিমান উড্ডয়নের মুরাফাক সিল্ট বিমান ঘাঁটিতে পৌঁছেছে। স্যাটেলাইট ছবিতে গাইডেড মিসাইল স্কোয়াটার জাহাজ ইউএস ডেলবার্ট ডি ব্লাক মিশরের সুয়েজ খালের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে লোহিত সাগরের দিকে যেতে দেখা গেছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর এম কিউ সি টাইটন নজরদারি বিমান ও উপসাগরের আকাশে চক্কর দিতে দেখা গেছে। এছাড়া এই অঞ্চলে আগে থেকেই ই এগারো এ যোগ বিমান, পি এইট পোসোডাইন এবং সি থ্রি জি সেন্টি নজরদারি বিমানের উপস্থিতি এবং আরও কিছু গোয়েন্দা বিমান মোতায়েন থাকার খবর পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের এই শক্তি প্রদর্শনের মাঝেই ইরান পাল্টা প্রদর্শন করেছে। হরমুজ প্রণালীতে ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। যদিও ইরানের দাবি এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ নিছক প্রতিরক্ষামূলক, তবে তেহরানের এই দাবি নিয়ে সন্দেহ অনেকেরই। এই সামাজিক উত্তেজনার মধ্যেই এই সামাজিক উত্তেজনার মধ্যেই পারমাণবিক চুক্তি নিয়ে ইরানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় দফা আলোচনার আগে দুই পক্ষই বৈঠক কিছু অগ্রগতি হয়েছে বলে দাবি করেছে। তবে কিছু চুক্তি হওয়ার সম্ভাবনা তবে কিছু চুক্তি হওয়ার সম্ভাবনা নিয়ে এখনও সংশয় কাটেনি। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী গার্ড নিয়ে নেমেছে ইরান। হরমুজ প্রণালী ঘিরে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা এখন এক চরম সংকটে রূপ নিচ্ছে। তেহরানের পক্ষ থেকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই জ্বালানি সরবরাহ পথটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার ঘোষণা দিল বিশ্ব অর্থনীতিতে নতুন করে উদ্বেগের ছায়া ফেলেছে। পারস্য উপসাগরে ইরান তার সামরিক শক্তি প্রদর্শনের অংশ হিসেবে যখন এই পদক্ষেপ নিল, ঠিক তখনই জেনেভায় ওমানের মধ্যস্থতায় দুদেশের মধ্যে এক রুদ্ধদ্বার পরোক্ষ আলোচনা চলছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি সতর্ক করে জানিয়েছেন, মার্কিন রণতরীগুলোকে ধ্বংস করার সক্ষমতা তেহরানের রাখে, যা পরিস্থিতিকে আরও অগ্নিভূত করে তুলেছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পারস্য উপসাগরে ইতিমধ্যে দুটি বিমানবাহী রণতরী এবং ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ মোতায়েন করা হয়েছে। ইউএস আব্রাহাম লিঙ্কন এবং বিশ্বের বৃহত্তম যুদ্ধ জাহাজ ইউএস ডেজার্ট আর ফোর্সকে ইরানি উপকূলের কাছাকাছি অবস্থানে পাঠানো হয়েছে। পেন্টাগনের এই যুদ্ধদেহী অবস্থানকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শক্তির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার কৌশলের অংশ হিসেবে দেখা হচ্ছে। মার্কিন কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়েছেন, পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যদি দ্রুত কোনো চুক্তিতে না আসে, তবে তার ফলাফল হবে অত্যন্ত বেদনাদায়ক। অন্যদিকে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতিও এখন বেশ টালমাটাল। গত জানুয়ারি মাসে জুড়ে চলা ব্যাপক সরকার বিরোধী আন্দোলন এবং তার পরবর্তী কঠোর দমন নিপীড়নের ফলে দেশটির প্রশাসন ব্যবস্থা এক কঠিন চাপের মুখে রয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আকাশছোঁয়া মূল্যস্ফীতিতে বিধ্বস্ত ইরানি জনগণ যখন রাস্তায় নেমেছে, তখন তেহরান সরকার একে আমেরিকান জায়নবাদী ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়েছে। এই অভ্যন্তরীণ অস্থিরতা জেনেভায় আলোচনার টেবিলে ইরানের দর কষাকষির সক্ষমতাকে অনেকটাই কমিয়ে দিয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। জেনেভায় ওমানি প্রতিনিধিদের মাধ্যমে চলা এই আলোচনা মূলত ইরানের পারমাণবিক কর্মসূচি এবং দেশটির উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারকে কেন্দ্র করে অবর্তিত হচ্ছে। ইরান শর্ত হচ্ছে, তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার ক্ষুণ্ণ রেখে কেবল নিষেধাজ্ঞা তুলে নিলেই তারা সমঝোতায় আসবে। তবে ওয়াশিংটন এই আলোচনার পরিধি বাড়িয়ে ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি এবং আঞ্চলিক মিলিশিয়া গোষ্ঠীদের প্রতি তাদের সমর্থন বন্ধের বিষয় অত্যন্ত অন্তর্ভুক্ত করতে চাইছে। ট্রাম্প প্রশাসনের এই অনড় অবস্থান আলোচনার ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিক ইরানের প্রধান মিত্র হিসেবে পরিচিত হিজবুল্লাহ এবং হামাসের শক্তি সাম্প্রতিক যুদ্ধে অনেকটাই কমিয়েছে। লেবাননে ইসরায়েলি অভিযানের পর হিজবুল্লাহ এখন আগের চেয়ে দুর্বল, যা ইরানের আঞ্চলিক প্রতিরোধের বলয়কে কিছুটা নড়বড়ে করে দিয়েছে। তা সত্ত্বেও ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং ইরাকি মিলিশিয়াদের মাধ্যমে ইরান এখনও তার প্রভাব বজায় রাখার চেষ্টা করছে। তবে আঞ্চলিক এই ছায়াযুদ্ধ এখন সরাসরি ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতের রূপ নেওয়া তেহরানকে তার কৌশল নতুন করে সাজাতে হচ্ছে। ট্রাম্প ইরানকে ধ্বংস করতে পারবে না বলছে খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ব্যবস্থা পরিবর্তনের হুমকিকে সরাসরি প্রত্যাখ্যান করে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি বলেন, তার পূর্বসূরিদের মতো ট্রাম্পও ইরানকে ধ্বংস করতে ব্যর্থ হবেন। তেহরানের পরমাণু কর্মসূচি বন্ধে ওয়াশিংটনের ক্রমবর্ধমান চাপের মুখে খামেনি দৃঢ়তার সাথে জানান, পরমাণু প্রযুক্তি ইরানের সহজ অধিকার এবং কোনো ধরনের চাপের মুখে তারা মাথা নত করবে না। সম্প্রতি পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের বিশাল সামরিক উপস্থিতির কথা উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট মন্তব্য করেছিলেন, ইরানের প্রশাসন ব্যবস্থার পরিবর্তন হবে দেশটির জন্য সবথেকে মঙ্গলজনক ঘটনা। ট্রাম্পের এই বক্তব্যের জবাবে খামেনি বলেন, গত সাতচল্লিশ বছর ধরে আমেরিকা ইসলামী প্রজাতন্ত্র ইরানকে ধ্বংস করার চেষ্টা করলেও সফল হতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। মার্কিন রণতরী মোতায়েন নিয়ে সতর্কবার্তা দিয়ে তিনি আরও বলেছেন, একটি যুদ্ধজাহাজ অবশ্যই বিপজ্জনক অস্ত্র, কিন্তু তার চেয়েও বড় বিপজ্জনক অস্ত্র হল সেই অস্ত্র যা জাহাজকে ডুবিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। গত জুনে ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধের পর থেকেই দুদেশের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। ওয়াশিংটন এ সময় ইরানের পরমাণু কেন্দ্রে বোমা হামলা চালানোর পাশাপাশি মধ্যপ্রাচ্যে দ্বিতীয় একটি বিমানবাহী রণতরী সহ অতিরিক্ত বিমান ও নৌবাহিনী মোতায়েন করেছে। এর পাশাপাশি ইরানের অভ্যন্তরীণ অবস্থা ও অর্থনৈতিক সংকটে মার্কিন মদদ দেওয়ার বিষয়টি তেহরানকে আরও ক্ষুব্ধ করেছে। তবে সামরিক উত্তেজনার মধ্যেই ওমানে দুই দেশের মধ্যে পরোক্ষ পরোক্ষ আলোচনা চলছে।